নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে পাঠ করে শোনাব। কাঁকুরগাছিতে এবং বহুবার তাঁর সফর সঙ্গী হয়ে মহারাজের কাছে তাঁর জীবনের বিভিন্ন ঘটনা জেনেছি প্রশ্ন করে। কখনো কখনো প্রসঙ্গ উঠলে নিজে থেকেও জীবনের কিছু কিছু ঘটনা তিনি বলতেন। সেসব কথা যতটা মনে আছে তার নিজের ভাষায় বলার চেষ্টা করব। স্বামী ভূতেশানন্দজি মহারাজের অপরিমেয় মেধা, পাণ্ডিত্য, আধ্যাত্মিক বিশালতা, যেগুলি তাঁর প্রতি সমীহ বা দূরত্বের সৃষ্টি করত, সেই সবই আমরা ভুলে যেতাম তাঁর ছোটবেলাকার স্মৃতিচারণ শুনতে শুনতে। মহারাজ নিজেই বলছেন, খুব ছেলেবেলায় আমাদের গ্রামের বাড়িতে গিয়েছি। আমার মা কলকাতার মেয়ে ছিলেন, বাবা গ্রামের ছেলে। বাবা কার্যোপলক্ষে কলকাতায় থাকতেন। মায়ের চটি ছিল, লিখতে পড়তেও জানতেন। সে যুগে সে এক ভীষণ ব্যাপার। গ্রামের সবাই চটি পড়া বউ দেখতে এসেছিল। আমার খুব এদিক ওদিক চলে যাওয়ার বাতিক ছিল। একবার অমনি বাড়ি থেকে বেরিয়ে অনেক দূর চলে গেছি। আমাদের পরিচিত এক গরুর গাড়ির গাড়োয়ান আমাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলে, কোথায় যাচ্ছ বাবা ঠাকুর? আমি বললুম, দেশ ভ্রমণে। তখন দেশ ভ্রমণ কথাটা শিখেছি কোথাও। সে আমায় কোলে করে এনে বাড়িতে মায়ের কাছে দিয়ে বললে, মা ঠাকরুন, একে আটকে রাখো, এ বহু দূর চলে গেছিল, বলে কি না দেশ ভ্রমণে যাচ্ছে। ছেলেবেলায় শরীর খুব শক্ত ছিল, এমন তেল মাখতুম যে গা দিয়ে গড়িয়ে পড়ত। আবার পরবর্তী সময়ে বহু বছর তেল ছুঁইনি। হাঁটতে পারতুম খুব। আমাদের গ্রামে যেতে হলে স্টেশনে নেবে নদীর ধার ধরে প্রায় 20 মাইল হাঁটতে হতো, অথবা গরুর গাড়িতে যেতে হতো। একবার মা আছেন গ্রামে, আমি কলকাতা থেকে তাঁর কাছে যাচ্ছি। স্টেশনে যখন নেমেছি তখন প্রায় সন্ধে হয়ে গেছে। একজনের কথায় একটু অপেক্ষা করে রানারের সঙ্গ ধরলুম। তার সঙ্গে সমান তালে প্রায় দৌড়ে চলতে লাগলুম।
তার পালা শেষ হয়ে গেল, আর একজন রানারকে তার পোঁটলা দিলে। আমি আবার তার সঙ্গে দৌড়তে লাগলুম। এই রকম করে তিনজন রানারের সঙ্গে দৌড়ে দৌড়ে যখন বাড়ি পৌঁছলাম তখন অনেক রাত। মাকে ভীষণ ভালোবাসতাম। মায়ের কথা বলবার সময় স্বামী ভূতেশানন্দজি মহারাজের মুখের ভাব অন্যরকম হয়ে যেত। মহারাজকে তার জন্মস্থানের গ্রামের নাম জিজ্ঞাসা করলে বলতে চাইতেন না। তবে স্টেশন থেকে নেবে নদীর ধার ধরে হাঁটতেন শুনে আমরা অনুমান করতাম যে বর্ধমানে নেবে দামোদরের ধারে কোথাও হবে। পরে তাঁর পূর্বাশ্রমের গ্রামের নাম জানতে পারি এবং একবার উদ্যোগ নিয়ে গিয়ে হাজির হই। সদরঘাট ব্রিজ পেরিয়ে যে রাস্তাটা বাঁকুড়ার দিকে গেছে তাতে খণ্ডঘোষ পার হয়ে চেকপোস্ট বলে একটা বাস স্টপ আছে, সেখানে নেবে রিক্সা করে যেতে হয়। গ্রামের নাম সোমসার। ঘটনাচক্রের পূজনীয় মহারাজের কাকার ছেলের নাম জানতে পারি, কিন্তু পদবি জানা ছিল না। তবে মহারাজের কথায় জানতে পারি তার ব্রাহ্মণ শরীর ছিল। তদনুসারে রিক্সাওয়ালাকে বললাম, সত্যচরণ বাবুর বাড়ি যাব, তাঁরা ব্রাহ্মণ। তাতে রিক্সাওয়ালারা বললে, আমি চিনি, ওর নাম সত্যচরণ রায়। যেতে যেতে পথেই দেখলাম উনি আসছেন। ওনাকে আমার আসার কারণ বলাতে ব্যস্ত হয়ে পড়লেন। বললেন, আমি তো বর্ধমান যাব, তাই তো কে আপনাকে সব দেখাবে। এমন সময় গ্রামের একটি ছেলে আসছিল সাইকেলে। তাকে বললেন, যা একে নিয়ে যা, আমাদের ভিটের সব দেখাবি ভালো করে। বারবার তিনি দুঃখ প্রকাশ করলেন নিজে থাকতে পারছেন না বলে। ওর আন্তরিকতা আমাকে মুগ্ধ করল। সঙ্গে সঙ্গে দুঃখও হলো এই ভেবে যে ওনার কাছ থেকে হয়তো পুরনো দিনের অনেক কথা জানা যেত, কিন্তু তার জানা যাবে না। স্বামী ভূতেশানন্দজি মহারাজের পৈতৃক বাড়িতে পৌঁছে ঘুরে ফিরে সব দেখলাম।
মহারাজের বাবাই ছিলেন সবচেয়ে বড়। তার পরের ভাইয়ের কোনো সন্তানাদি ছিল না, আর ছোট ভাইয়ের ছেলে এই সত্যচরণ বাবু। যে ঘরে পূজনীয় মহারাজের জন্ম হয়েছিল সেই ঘরটি পড়ে গেছে, তবে ভিত এবং পাকা মেঝে আছে। তার ওপর এখন ধানের মড়াই বাঁধা হয়। পারিবারিক জগদ্ধাত্রী পুজোর কাঠামো পাশেই একটি চালায় রাখা আছে। একটি শিব মন্দির, তার ছাদ ভেঙে গেছে, কিন্তু লিঙ্গ মূর্তিটি আছে। সেখানে নিত্য পুজোও হয়। চারপাশ নিকোনো, বেশ পরিষ্কার। প্রদীপের নিচেই অন্ধকার থাকে। সত্যচরণবাবুর বাড়ির লোক এবং আশেপাশের লোক কেউ মহারাজ সম্বন্ধে বিশেষ কিছু খোঁজ রাখেন না বলে মনে হলো না। এমনকি তাঁর আধ্যাত্মিকতা বাদ দিলেও ব্যবহারিক জাগতিক বিশালতা সম্বন্ধেও কোনো ধারণা তাদের নেই। তবে এদের আন্তরিকতা অদ্ভুত। দুপুরে খেয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। তখন আমি রাজি না হওয়ায় শেষ পর্যন্ত চা মিষ্টি খাইয়ে ছাড়লেন। ঘরে মহারাজের একটি 17-18 বছর বয়সী তপস্বী মূর্তির ছবি আছে দেখলাম, যা আর কোথাও দেখিনি। ছবিটি নষ্ট হয়ে যাচ্ছে রক্ষণাবেক্ষণের অভাবে। ছবিটিতে মহারাজের স্বাস্থ্য অত্যন্ত সুগঠিত এবং মুখে অল্প দাড়ি। রাজা মহারাজের একটি ধ্যান মূর্তির সঙ্গে খুব মিল পাই। ঘুরে আসার কিছুদিন পরে মহারাজের সঙ্গে দেখা করতে গেছি। তার জন্মভূমি দর্শনের কথা তাকে বললাম। তখন স্বামী ভূতেশানন্দজী মহারাজ কৌতুক ভরে আমার বর্ণনা শুনে বললেন, তুমি তো অ্যাডভেঞ্চার করেছ দেখছি। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এর পরবর্তী অংশ পাঠ করে শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।